চলেন দেখে নিই মোবাইল দিয়ে কিভাবে এরকম অটোমেটিক বাংলা ক্যাপশন আপনি আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন।
আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো যে এইভাবে আপনারা আপনার ভিডিওতে কীভাবে ফ্রিতে সাবটাইটেল অথবা ক্যাপশন অ্যাড করবেন, যেটা সম্পূর্ণ ফ্রিতে। আর যেহেতু বর্তমান সময়ে কিন্তু ক্যাপকাট অ্যাপ্লিকেশনের দ্বারা সাবটাইটেল অ্যাড করা যায় না, ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি সাবটাইটেল অ্যাড করবেন যেটা আপনি আপনার যে কোনো ভাষার। তো এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক।
Welcome back. তো আপনি খুব সহজে কিন্তু এখন থেকে আপনার ভিডিওতে সাবটাইটেল অথবা হচ্ছে ক্যাপশন যেটাই বলেন এখানে অ্যাড করতে পারবেন। তো মূলত আমরা ক্যাপকাট দিয়ে প্রিমিয়ামের জন্য হচ্ছে অ্যাড করতে পারি না, তো এই জন্য আমরা আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবো এবং সব থেকে সহজ উপায় যেটা আজকের ভিডিওতে দেখলে আপনি আপনার মতো করে যে কোনো ভাষার সাবটাইটেল অ্যাড করতে পারবেন। তো আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পরে এখান থেকে সার্চ অপশন দেখতে পারবো, এখানে টাইপ করবো K A P cap wing. Okay, just এটা লিখে সার্চ করতে পারেন অথবা ক্যাপ উইং ডট কম লিখে সার্চ করলে আপনি সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। ওকে, তো আমি জাস্ট দেখানোর ক্ষেত্রে ক্যাপ উইং লিখে সার্চ করলাম গুগলে, যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্যাপ উইং ডট কম যা নামে যে ওয়েবসাইটে, এটার উপরে ক্লিক করবো। আপনি যখন ক্যাপ উইং ডট কম লিখে সার্চ করবেন অথবা গো অপশনে প্রেস করবেন, তখন সরাসরি আপনি এইরকম আপনার ইন্টারফেস আসবে। তো এখন কাজ হচ্ছে আমাদের এখানে আমরা কিছু কাজ করে রাখছিলাম, যার কারণে মূলত হচ্ছে এখানে আমাদের এই পপ আপ মেসেজটা আসছে এবং একটি প্রজেক্ট দেখতে পাচ্ছেন। মূলত আমরা এর আগে হচ্ছে চেক দেওয়ার জন্য কাজটা করছিলাম। তো এখানে আসার পর আপনার অবশ্যই একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট কানেক্ট করে নিতে হবে, যেটা খুবই সিম্পল। জাস্ট আপনি আপনার জিমেল দিয়ে গুগল অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট সিলেক্ট করে দিলে কানেক্ট হয়ে যাবে, এখানে আর কোনো ঝামেলা বা প্যারা নেই। তো দেন পরবর্তীতে ইন্টারফেস এরকম থাকবে, আপনার নিচের প্রজেক্টটি থাকবে না, আমরা এটাতে কাজ করছি যার কারণে এটা আছে। তো আমি আপনাদেরকে একদম সহজ যে উপায়টা এই ওয়েতে বোঝানোর ট্রাই করবো। ওকে, তো এখান থেকে ক্রিয়েট now new যে অপশনে দেখতে পাচ্ছেন সরাসরি এইখানে ক্লিক করবেন। ওকে, দেন পরবর্তী যে সিস্টেমটা আমাদের এইখানে এরকম চলে আসবে। দেন হচ্ছে প্রেস টু আপলোড, এখানে আমরা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফাইল অর্থাৎ যে এই অপশনটা আসবে আপনার গ্যালারি বা ক্যামেরা দিয়ে ইনস্ট্যান্ট আপনি হচ্ছে ভিডিও রেকর্ড করতে পারবেন। যেহেতু আমাদের প্রয়োজনে আমাদের ভিডিও রেকর্ড করা আছে, সেক্ষেত্রে আমরা মিডিয়া থেকে আমাদের ভিডিওটিকে সিলেক্ট করবো। আপনি যে ভিডিওতে সাবটাইটেল অথবা ক্যাপশন অ্যাড করতে চান ওই ভিডিওটিকে সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পর দেখবেন এখানে অডিও যে সরি ভিডিও এডিটিং এর যে সিস্টেমটা ঠিক ওইরকম অনেকটা ক্যাপকাটের মতো। তো আমরা এখানে বিভিন্ন ধরনের টুলস দেখতে পারবো। ওকে, এখানে বিভিন্ন ধরনের দেখেন এডিটিং করার টুলস আছে, এখানে অডিও অ্যাড করতে পারবেন, টেক্সট অ্যাড করতে পারবেন। আমাদের এত কিছু প্রয়োজন নেই, আমরা যেহেতু মূলত সাবটাইটেল অ্যাড করবো। এখানে আমরা যদি ভিডিওটাকে প্লে করে দেখাই, এখানে দেখেন আপনারা কিন্তু হচ্ছে জাস্ট ভিডিওটি সম্পূর্ণ প্লে করলাম না, মূলত এইখানে কিন্তু আমাদের কোনো রকম সাবটাইটেল অ্যাড করা নেই।
আপনি আমার খারাপ ব্যবহার দেখছেন?
আমি যদি ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, জাস্ট ভলিউম অথবা মিউজিক আছে। ওকে, তো এখন আমরা যে কাজটি করবো, এখান থেকে সাবটাইটেল অ্যাড করার জন্য এখানে একটা অপশন পেয়ে যাবো সাবটাইটেল নামে। ওকে, জাস্ট এর উপরে একটা ক্লিক করব এবং এইখান থেকে অটো সাবটাইটেল উপরে যে অপশনে দেখতে পাচ্ছেন automatical generate generate subtitle for your video. Okay, just এই অপশনেতে ক্লিক করব এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি অরিজিনাল ল্যাঙ্গুয়েজ, এখানে আপনার বাংলাদেশ নাও সিলেক্ট থাকতে পারে। ওকে, যেহেতু এর আগে আমরা কাজ করছি, আপনার এখানে দেখবেন যে অনেক রকম ভাষা আছে। ওকে, আপনার ভিডিওর যে অরিজিনাল ল্যাঙ্গুয়েজটা, যেহেতু আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজটা বাংলা আছে, অনেকে ইংলিশ থাকে বা অ্যারাবিক থাকে, সেক্ষেত্রে আপনি ওইখান থেকে ট্রান্সলেট করতে পারবেন। আমাদের যেহেতু বাংলা আছে অরিজিনাল ভিডিওতে, সেক্ষেত্রে আমরা বাংলা বাংলাদেশটাকে সিলেক্ট করব এবং এখানে ট্রান্সলেট ভিডিও, ওকে, এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন ট্রান্সলেট ভিডিও, এই যে তো ট্রান্সলেট বলতে আমরা মূলত হচ্ছে যদি ট্রান্সলেট করতে চাই, যেহেতু আমাদের ট্রান্সলেট করার প্রয়োজনে বাংলা অরিজিনাল এবং আমাদের প্রয়োজন অরিজিনাল, ওকে যেটা আছে, তো জাস্ট আমরা কিছুটা নিচে আসবো, বি ক্যাটাগরিতে আসলে দেখবো বেঙ্গলি নামে একটি ল্যাঙ্গুয়েজ আছে, জাস্ট এটাকে সিলেক্ট করবো ট্রান্সলেটর এখানে। ওকে, দেন এখান থেকে আমরা অটো সাবটাইটেল অপশনটাতে ক্লিক করব। আমাদের উপরে দুইটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা যেহেতু শেষ, আমরা অটো সাবটাইটেলে ক্লিক করবো। ওকে, জাস্ট এখানে দেখবেন যে প্রসেসিং হচ্ছে, যেখানে step one by four downloading, এখানে খুব বেশি সময় লাগবে না, জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আমাদের ভিডিওটি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন four by four four. Okay, তো আমি আপনাদেরকে এ টু জেড যেটা বলছি এখান থেকে দেখাই দিব, ওকে, যাতে খুব সহজে আপনারা করতে পারেন। তো এখানে দেখেন আমাদের সাবটাইটেল কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে আমরা প্রতিটা দেখতে পাচ্ছি যে ক্যাপকাটের মতো একদম অ্যাকুরেট। আপনারা যদি এখানে আপনি কিন্তু এডিট করতে পারবেন। ওকে, সাপোজ এখানে আপনার এআই ধরেন আপনার এখানে জিনিসটা বুঝতে পারেন, একটু ভুল দিছে, আপনি ওটাকে রিএডিট করে আপনি আপনার মতো করে এখানে লিখতে পারেন। ওকে, তো আপনি আপনার মতো করে লিখে নেবেন যেটা যে এখানে প্রয়োজন, যে প্যারাতে প্রয়োজন আছে। ওকে, তো এরপর এখান থেকে মূলত আমাদের যেগুলো প্রয়োজন, আমাদের যেহেতু ভিডিওটি শর্ট সেক্ষেত্রে আমাদের এই কটা আসছে। দেন আমরা যদি এখান থেকে প্লে করি, ওকে, জাস্ট প্লে করে দেখবো এখান থেকে, দেখেন ওই যে ওইখানে ভলিউমটা মিউট করে দেবো, ওই যে টেক্সট উঠতেছে কিন্তু।
আপনি আমার খারাপ ব্যবহার দেখছেন?
ওকে, দেন এখান থেকে আমাদের টেক্সট যদি আপনার মনে হয় শেষ, আমাদের এই পরবর্তীতে কোনো টেক্সট নেই, জাস্ট এখানে মিউজিক আছে। ওকে, তো এখান থেকে সরি আমরা হচ্ছে ব্যাকে ক্লিক ক্লিক লাগছে, তো জাস্ট আমরা ওই পর্যায়ে যে পর্যায়ে ছিলাম, আপনি এখান থেকে কিন্তু এগুলো করতে পারবেন। এবং দেখেন আরও কিছু এডিট করতে পারবেন, এটা হলো সাইজ। ওকে, আপনি আপনার মতো করে দিতে পারবেন যতটুকু প্রয়োজন। তো আমাদের ভিডিওটি যদি এখন কমপ্লিট মনে হয়, আমরা যদি আবারও প্লে করি, এখানে দেখতে পারবেন। ওকে, প্রথম থেকে প্লে করবো, এখানে মিউজিক আছে। ওকে, দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে উপরে খুবই ছোট্ট আকারে দেখা যাচ্ছে যেহেতু। তো এখন আমরা মূলত ভিডিওটিকে এক্সপোর্ট করার জন্য এক্সপোর্ট অপশনে ক্লিক করবো। ওকে, দেন এখান থেকে আমরা এমপি থ্রি, পিএনজি বা জিএফ যেটা প্রয়োজন সেটা করতে পারবেন। ফরম্যাট অর্থাৎ আমরা এমপি ফোর করবো এবং এটার রেজলিউশনটাকে আমরা সাতশো বিশে রাখবো। এখান থেকে আমরা হাজার আশি বা ফোর কে করতে গেলে প্রিমিয়াম প্রয়োজন, আমাদের প্রিমিয়াম করবো আমরা সাতশো বিশ মানে অনেকটা এইচডি কোয়ালিটি। আমরা সরাসরি এক্সপোর্ট অ্যাজ এমপি ফোর এ ক্লিক করবো এবং এইখানে দেখতে পাচ্ছেন এই যে এইখানটাতে step one of five, okay, percentage count হচ্ছে, এটা খুব বেশি সময় লাগবে না, এখন যতটুকু সময় লাগতেছে পরবর্তীতে আরও দ্রুত হয়ে যাবে। তো এরপরে এটা কিভাবে আপনার ফাইলে সেভ করবেন সেটাও মূলত দেখাবো। আশা করি এইভাবে আপনি যদি কাজ করেন অনেক সুন্দরভাবে কিন্তু সাবটাইটেলগুলো একদম নিখুঁতভাবে অ্যাড করতে পারবেন। ওকে, তো ভিডিওটি এক্সপোর্ট হবে আমাদের জাস্ট কয়েক সেকেন্ড এখানে ওয়েট করতে হবে।
ওকে, তো আমাদের কিন্তু প্রায় ভিডিওটি এক্সপোর্ট এন্ডিংয়ের কাছাকাছি অলরেডি এক্সপোর্ট হয়ে গেছে। তো এখন চাইলে আপনি এখান থেকে ভিউ করে দেখতে পারেন, আর আমাদের যেহেতু ভিউ করে দেখার বা শেয়ার করার প্রয়োজন, আমরা সরাসরি ডাউনলোড করে ফাইলে নিব। এই জন্য এখানে ডাউনলোড যে অপশনটা আছে জাস্ট এখানে ক্লিক করবেন এবং দেখবেন অটোমেটিক্যালি উপর থেকে এটা আমাদের ডাউনলোড পপ আপ মেসেজের মাধ্যমে ডাউনলোড হয়ে যাচ্ছে। ওকে, জাস্ট ডাউনলোড কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, এখানে ডাউনলোডেড কমপ্লিট। আমরা এখন এখান থেকে ক্লোজ করে দিব। দেওয়ার পর আমরা আমাদের ফাইল ম্যানেজারে চলে যাবো ভিডিওটিকে চেক দেওয়ার জন্য। এবার আমরা যদি প্লে করি এখান থেকে, ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অনেক সুন্দরভাবে সাবটাইটেল, এই যে এখানে দেখেন সাবটাইটেল কিন্তু অ্যাড হয়ে গেছে। ওকে, আমরা যদি প্লে করি এখান থেকে, যেহেতু প্রথমে আমি যেটা বলছি আমি জাস্ট মিউজিকটি দিই, ওকে, দেখতে পাচ্ছেন, ওকে, অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের এটা সেভ হয়ে গেছে।
তার মানে আপনি এইটাই ডিজার্ভ করেন।
তো এইভাবে মূলত এই ধরনের ভিডিওগুলোকে এডিটিং করে নিতে পারবেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।